পায়েসের জন্য আমি চালটা প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এবার দুধের মধ্যে দিয়ে দেব। সহজে পায়েস রান্না করার একটা সহজ নিয়ম, সহজ একদম, বিশ মিনিটও লাগবে না। দুধটা আমি আগে রাইস কুকারে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে রাইস কুকারে পায়েসটা করব। প্রেসার কুকারে চালটা আমি সেদ্ধ করে তারপরে ওর মধ্যে দিয়ে দিলে আমার পায়েস রেডি। চিনি দিয়ে
এটা ভালো আছে।
হ্যাঁ, আমি রাইস কুকারে দুধটা ফুটিয়ে নিয়েছি, নিয়ে রাইস কুকারে, এটা হলো আমার মেয়ের জন্মদিনের পায়েস হচ্ছে। জন্মদিনের আগের দিনে রাতে আমি রান্না করছি পায়েসটা। হ্যাঁ, পায়েস এবার চিনি দিয়ে দিব, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর দুটো এলাচ দিব। এলাচ দুটো আমি শেষে দিব। এখন চিনি দিয়ে কিছুক্ষণ ফুটতে থাকবে।
কুকারে চালটাকে আমি চারটা বাসি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি আমার মেয়ের জন্মদিনের পায়েস তৈরি করব, তার জন্য দুধটা আমি রাইস কুকারে দিয়ে ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছি।
আজকে আমার মেয়ের জন্মদিন, আমি পায়েস করে আমার মেয়েকে খাওয়াচ্ছি। ও পায়েসটা খুব পছন্দ করে, কেকের চেয়েও পায়েস পছন্দ বেশি করে।